এত স্বাদের chicken korma যে একবার খেয়েছে সে কিন্তু এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবে না, এতটাই ভালো লাগে খেতে। তো বন্ধুরা আসুন চিকেনের একঘেয়েমি ঝাল ঝোল বাদ দিয়ে আজকে সবাই মিলে দেখে নিই কিভাবে chicken korma রান্না করতে হয়। তো chicken korma রান্না করার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 5 থেকে 6টা চিকেনের লেগ পিস। আমি এখানে চিকেনের লেগ পিস দিয়ে এই chicken korma রান্না করছি, আপনারা কিন্তু চাইলে সব মাংস দিয়েই করতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 2 চামচ মতো টক দই। এবারে টক দই আর নুনের সঙ্গে এই চিকেনের লেগ পিসগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন চিকেন কিন্তু নুন আর টক দই দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দেব। এখন একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টা কাজু বাদাম। এবারে এর মধ্যে জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে কিছুক্ষণ পর এই কাজু বাদামগুলো ভালো করে বেটে নিতে হবে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবারে ঘি আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দুটো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই থাকবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার দরকার নেই। যখন দেখবেন এরকম একটু হালকা কালার চলে এসছে তখনই কিন্তু এই পেঁয়াজগুলো তুলে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ বাটা। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই পেঁয়াজ বাটা তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন পেঁয়াজ বাটা কিন্তু আমি তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিয়েছি। তবে বন্ধুরা ভাজার সময় অবশ্যই একটু খেয়াল রাখতে হবে এই পেঁয়াজ বাটা যেন ভাজার সময় পুড়ে না যায়, তাহলে কিন্তু চিকেন কোরমার কালারটা খুব ভালো আসবে না। দেখুন পেঁয়াজ কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা আর রসুন বাটা, সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন, একটুখানি গোটা গরম মশলা, এখানে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1.5 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ ধনিয়ার গুঁড়ো। এখানে কিন্তু বন্ধুরা আমি হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু হলুদটাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবারে সব মশলার সঙ্গে এই পেঁয়াজটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন 3-4 মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু বাদাম বেটে নিয়েছি, সেই কাজু বাদামের পেস্ট দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব 2-3 চামচ টক দই। এবারে কাজু বাদাম বাটা আর টক দইয়ের সঙ্গে এই মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে বন্ধুরা এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে থাকবে।
দেখুন 4-5 মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এই মশলাটা ঠিকঠাক কষানো হয়ে গেছে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কথা মনে রাখবেন, মানে এই chicken korma রান্না করার সময় একটা কথা মাথায় রাখবেন, এই মশলাটা যত ভালো করে কষাবেন chicken korma খেতে কিন্তু ততই ভালো লাগবে। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে মাখিয়ে রাখা সেই চিকেন। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই চিকেনটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে এই চিকেন কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চিকেন কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তবে বন্ধুরা চিকেন কষানোর সময় যদি দেখেন এই মশলাটা কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে, তাহলে কিন্তু এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই চিকেনগুলো কষিয়ে নেবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি এক বাটি গরম দুধ। আর বাটিটা ধুয়ে হাফ বাটি আমি জল দিয়ে দিলাম। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে রান্না করে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন দুধ আর জলটা কিন্তু আমি মাংসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা। তারপর আবারও ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট আমি এই chicken korma রান্না করে নেব। তো 15 মিনিটের মাঝে ঢাকাটা আমি একবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন, অসুবিধা নেই। এবারে চিনি আর কাঁচা লঙ্কাটা এই তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে এই তরকারিটা রান্না হতে দেব। তাই বন্ধুরা এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে দিয়ে রান্না করতে হবে। ঠিক 15 মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই চিকেন কোরমাটা আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন কোরমাটা কিন্তু প্রায় হয়েই গেছে। এখন আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে ঘি আর গরম মশলাটা এই চিকেন কোরমার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু বন্ধুরা এই কোরমাটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রেভিটা হয়েছে। এর চেয়ে কিন্তু গ্রেভি আর ঘন করার দরকার নেই, তার কারণ এই কোরমাটা যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু এই গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। আপনারা একদিন হলেও এভাবে chicken korma বাড়িতে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ বেরেস্তা, আমি রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা আমার আজকের এই চিকেন কোরমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।